মা আবদার করেছে আর মেয়ে রাখবে না তা কি কখনো হয়? মায়ের আবদারে আজকা গলদা চিংড়ি দিয়ে মজা করে পুঁইশাক পুঁইশাক দিয়ে রান্না করে খাওয়াইলাম, বা গলদা চিংড়ি দিয়ে পুঁইশাকের তরকারি রান্না করে খাওয়াইলাম, যাই বল না কেন বিষয়টা কিন্তু একই। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। এই তো আজকের ব্লগটাও কিন্তু আমি দুপুর থেকেই শুরু করছি। দুপুরে গলদা চিংড়ি প্লাস এই তো পুঁইশাক আর আলু দিয়ে রান্না করবো। আম্মু বললো যে তুই রান্না কর। তো যাই হোক, আম্মু যেহেতু বলছে তার জন্য আমি চটপট বসিয়ে দিয়েছি। আন্টি সবকিছু কেটে ধুয়ে বেছে দিচ্ছে, মানে সবকিছু কেটে কেটে দিচ্ছে আর কি। কড়াই একটু তেল দিয়ে এর ভিতরে জিরার ফোড়ন দিয়ে তারপরে তো পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতন যতটুকু লাগে আর কি। তো এইভাবে রান্না করবো আর কি। তো এই তো পেঁয়াজ মরিচটা হালকা একটু ভেজে নিব, মানে পেঁয়াজ মরিচটা ব্রাউন কালার হলেই কিন্তু মশলা দিয়ে দিব। পেঁয়াজ মরিচটা হালকা একটু ভেজে নিব, হালকা ভাজার পরে কিন্তু মশলা দিয়ে দিচ্ছি। মানে মাছে নর্মালি আমরা যেসব মশলা খাই একটু একটু করে সব মশলাই দিচ্ছে আর কি। তো আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। চিংড়ির তরকারিটা কিন্তু পুঁই শাক দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে, ইলিশ মাছটা রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো আপনারা কি দেখান চিংড়ি তাও বলবেন। তো গলদা চিংড়ি মালাইকারির চেয়ে আমার কাছে এইভাবে পুঁই শাক দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। এই তো বাটা মশলাগুলো দিয়ে দিছি। এখন একে একে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে এই তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে। কষানোর পরেই কিন্তু গলদা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি, মানে ধুয়ে রাখা গলদা চিংড়িগুলো আগেই ধুয়ে দেন বেছে রাখছিলাম, দেন এখন পানি থেকে উঠিয়ে জাস্ট মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব চিংড়িটার সাথে। তো যাই হোক, যাতে করে চিংড়িটার সাথে মশলাটা ঢুকে যায়। আর লবণটা কিন্তু আগেই দিয়ে দিয়েছি। তো এই তো এখন একটু পানি দিয়েও সুন্দর করে কষিয়ে নিব। চিংড়িটা আপনি যত কষাবেন ততই মজা লাগবে, বিশেষ করে যে বড় বড় চিংড়িগুলো, এগুলোর ভিতরে কিন্তু মশলা ঢুকতে চায় না। আর এগুলো এমনিতে একটু মিষ্টি মিষ্টি লাগে, কম দিয়ে রান্না করলে ভালো লাগে, সবজি দিয়ে রান্না করলে এভাবে। তো এই তো চিংড়িটা কিন্তু কষানো অলমোস্ট শেষ। এখন এর ভিতরে সবজি দিয়ে দিচ্ছি, মানে পুঁইশাক আর আলুটা কেটে ধুয়ে রাখা এখন পানি থেকে উঠিয়ে দিচ্ছি। জাস্ট পুঁইশাক আর আলু দিয়ে যে কোনো তরকারি রান্না করলেই বেশি মজা লাগে। আর চিংড়ি তো চিংড়ি, তো এটাতে যে কোনো সবজি রান্না করেন না কেন অনেক বেশি মজা লাগে, ইলিশের মতন। তো যাই হোক, এটা এখন একটু সুন্দর করে নেড়ে চেড়ে ই করে নিচ্ছি, উলট পালট করে নিচ্ছি। এখন কষিয়ে নিব সবজিগুলোর সাথে চিংড়ি দিয়ে। তো একটু ডেকে কষিয়ে নিব আর কি, একটু নেড়ে চেড়ে ডেকে দিব। আর খেয়াল করে দেখবেন চিংড়ি হয়তো যেরকম সময় লাগে না, পুঁই শাকটা হয়তো কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না। এখন সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি, মানে সবগুলো যাতে মশলার সাথে ঢুকে যায়। তারপরে ডেকে কিছুক্ষণ ওয়েট করবো, তারপর দেন পানিটা দিয়ে দিব আর কি। তো যাই হোক, একটু লবণটা চেখে দেখছিলাম যে লবণটা ঠিক আছে কিনা, এই তো ডেকে দিলাম। ডেকে এখন কিছুক্ষণ ওয়েট করার পরে এই তো দেখেন কতটা পানি বের হয়েছে। পুঁই শাকে কিন্তু অনেক পানি উঠে। এখন একটু অল্প একটু পানি দেবো আর কি ঝোলের জন্য, যাতে এতটুকু পানি থাকে তরকারিতে আর কি। সরি সরি ওটা পানি না, জাস্ট ঝোল হবে, যেহেতু তরকারি হওয়ার পর ওটা ঝোলই হয়ে যায়। এই তো পানি দিয়ে দিলাম তরকারিতে পরিমাণ মতন, যেহেতু পুঁই শাক প্লাস আলুটা মানে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, চিংড়িটাও এখন আর ফিফটি পার্সেন্ট সিদ্ধ হলে তরকারিটা হয়ে যাবে। আর এইভাবে কে কে তরকারি রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার কাছে না মাছে মশলা না দিলে খেতে ভালো লাগে না। অনেকেই বলে মাছে মশলা দিলে মাছের টেস্ট জায়গা, এটা কিন্তু একদমই ও মানে ভুল কথা। আপনারা এইভাবে খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগে। আর এই তো দেখেন তরকারিটা কিন্তু কথা বলতে বলতে মানে বকর বকর করতে করতে তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। তো কার কাছে রেসিপিটি ভালো লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।